Hello guys, welcome to another vlog. আজকে আমার বৌদি কাতার চলে যাচ্ছে। কাতারে বৌদির একটা কাকার বাড়ি আছে, তো সেখানেই ঘুরতে যাচ্ছে। আর আমার দাদাকে নিচ্ছে না, একা একাই চলে যাচ্ছে।
বৌমনি চলে যাচ্ছে, তোমার কষ্ট হচ্ছে? ও যে বাবা, কত চুমু! আরেকটা চুমু দাও, একটা চুমু দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, এসো, তুমি একটু এসো আমার কাছে।
Ouch, ouch, তাই আউচ।
দাঁড়াও। ও বাবা, কত চকলেট! কই আমাকে?
তোরা
I love you Adrinil.
আরে I love you, I love you এখন বলতে হবে না।
এত চকলেট নিয়ে আমি কি করব?
খাও।
এত চকলেট লাগবে না কাকিমা। আমি পুরো রেডি। ইয়েস,
মোজা পরনি এখনো।
এখানে গিয়ে পরবো। এ তুমি পারবে না মেয়েকে। পারবো না? শিওর? অনেক ভারী। ও মাই ডগ। না পারবো, চাকা আছে যখন পারবো।
কত জামা কাপড় আছে দাদা।
আপনি শরীরের দিকে খেয়াল নেবেন।
আরে ফোনটা রাখো।
মিস করবো।
সেখানে কি আর এক মাকে পাবানি, ভুলে যাবানি আমাদের কথা।
শেষ। না না, ভুলবো কেন?
কিছু যাবে না।
কখনোই ভুলবো।
ফোন নিনি আমি,
কিন্তু লকডাউনের সময় আমাদের ব্যবসায় যেভাবে ঘাটাঘাটা হয়, তখন কেউ সাপোর্ট করে ইনকাম এটা আমার মাথার উপর এটা আমি বাকি।
টেনে পড়ে যাবে। আরে পুকলু, চলো চলো।
আমার ফোন কি করেছে
আমি জানি না তোমার ফোন, আমি কি।
অনিকেত? আমার ফোন,
তোমার ফোন আমি কি করে
তুমি তো আমার হাতের থেকে নিয়ে গেলে ফোনটা।
ওইখানে টেবিলে
বৌদি ঘুরতে যাবে বলে দাদা আগে ভাগেই ঘুরতে চলে গেছে, তো বৌদিকে ওই জন্য আমি আর মাই ছাড়তে যাচ্ছি এয়ারপোর্টে। আর অনেক রাতে যেহেতু বৌদির ফ্লাইট, তাই আমরা ওই এগারোটা সরি দশটা সাড়ে দশটা নাগাদ আমরা বেরিয়েছিলাম। আর আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট খুব একটা দূরে নয়, ওই forty to forty five minute. আর রাতের দিকে যেহেতু রাস্তা ফাঁকা থাকে, তাই যাওয়ার টাইমটা অনেকটাই কমে যায়।
করে সাজিয়েছে গো,
এখানে একটা প্রশ্ন, কি প্রশ্ন, কি ঘটনা, সবটাই বলবো। শুনতে থাকো সমুদ্রের সঙ্গে হারানো ninety two point seven Big F M.
ভালো লাগছে।
স্বাধীনতা দিবস উপলক্ষে এয়ারপোর্টটা এত সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, দেখে খুব ভালো লাগছিল। আমি আর মা আসছিলাম, কিন্তু আমাদের সঙ্গে আরও একজনও কিন্তু এসেছে, পুকলু। কিন্তু অলরেডি পুকলু গাড়িতে ঘুমিয়েও পড়েছে। আমি
এই দাঁড়াও, তারপর পরে করবো।
ও ছোটু ছোটু,
ধরে নে ওকে, নামিয়ে নে না।
ছি ছি, তুমি কি পরে এসছো আজকে? বৌদি একটু হাই করো।
চলে যাচ্ছি অনেক দূরে, কিন্তু মন থেকে তোমাদের কাছেই থাকবো সব সময়। আবার তাড়াতাড়ি চলেও আসবো।
তোমার ব্যাগ কোথায়?
আমি যাবো না মামনি।
হ্যাঁ, বোকারা ওরকম বলে না।
আনন্দ হচ্ছে,
মজা করো, যাও কাকার সাথে।
টাটা, সাবধানে যাবে, হ্যাপি জার্নি।